দেশটার মধ্যে সবাই মিলে অরাজকতা লাগাই রাখছে। কৃষি প্রধান বাংলাদেশের ফোলাফান যে খেলে ক্রিকেট।
খেলা কিরমের খেলতে হয় ইন্ডিয়া গেলে দেখে শেখ এরমের খেলতে।
কি সোনামণি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দীর্ঘ তিন বছর পর।
বাংলাদেশের যতগুলা হিন্দু আছে তাদের উপরও অত্যাচার শুরু হোক।
ইউনূস হচ্ছে বাংলাদেশের শয়তানের প্রতিনিধি।
নিশ্চিন্ত থাকবেন, যেভাবে আপনাদের পূজা করার কথা, আপনাদের বাপ দাদারা যেভাবে কাজ করে গেছেন, আমাদের পুনরায় আগে।
এই সেই কলামামণি, যেই কলামামণি
নিজের গালের মধ্যে থাপড়াইতেছে।
উড়ছে লুঙ্গি, হাসছে দেশ, ভাগ্যের খাতায় নেই তো রেশ। পাকিস্তানের হয়ে বাজায় তালি, দিন শেষে ওরাই দেয় ওদের গালি।
আপনারা অনেকেই বলেন পাকিস্তানিরা আমাদের ভাই অথবা বন্ধু, সে যারা ভাই এবং বন্ধু বলেন তাদের জন্য এই ভিডিওটি দেখেন। বাঙালি হারার পর পাকিস্তানিরা বাঙালিদের উপরে যেভাবে রিয়াকশন করতেছে, এই ভাইয়ের দিক লক্ষ্য করলে বুঝতে পারবেন ভাইয়ের মুখ পুরো অন্ধকার হয়ে গেছে।
মুখ অন্ধকার হয়ে যাওয়ার পরেও এরা পাকিস্তানকে বানায় বন্ধু আর ভারতকে বানায় শত্রু। চলুন তাহলে আজকের ভিডিওতে এই ধরনের মুখ অন্ধকার হয়ে যাওয়া পটাশিয়ামদের আসল বাপ চিনিয়ে দিই এবং এদের আসল অকারটাও একটু দেখিয়ে দিই। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ফানি এবং ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
দেশটার মধ্যে সবাই মিলে অরাজকতা লাগাই রাখছে। কৃষি প্রধান বাংলাদেশের ফোলাফান যে খেলে ক্রিকেট, কি দরকার তোরা খেল কাবাডি। দেশটার মধ্যে বহুত অরাজকতা লাগাই রাখছো। বাংলাদেশি জামা পাকিস্তানি কইয়া বেসন, এই অশান্তির জ্বালায় আর ভাল লাগতেছে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বন্ধুরা শুনতে পাচ্ছেন এই বাংলাদেশি মেয়ের কথা? ইনি বলছেন দেশ এখন অরাজকতার মধ্য দিয়ে যাচ্ছে, আর যাবেই না বা কেন? দেশের মাথাতেই যদি থাকে গন্ডগোল, দেশের মাথায় যারা বসে আছেন তারাই যদি হয় চোর, চিটিংবাজ, স্যাচোর, তাহলে তো বাংলাদেশ মাঠে ঘাটে এবং খাটে কেলানি খাবেই।
কলিজাটা দেখ, কলিজার এই জায়গাটা দেখ, কলিজার এই জায়গাটা দেখ, বুক ছিঁড়ে মনে করতে বাঘ বাকুম করছে।
ইউনূস হচ্ছে বাংলাদেশের শয়তানের প্রতিনিধি। যারা ইউনূসকে মানবে তারা শয়তানকে মানবে, যারা ইউনূসকে মানবে না তারা আল্লাহকে মানলো। ইউনূস হচ্ছে বাংলাদেশের শয়তানের প্রতিনিধি। যারা ইউনূসকে মানলো তারা শয়তানকে মানলো, যারা ইউনূসকে মানবে না তারাই আল্লাহকে মানলো।
বন্ধুরা, এই দাড়িওয়ালা ব্যক্তি কোথাও না কোথাও কিন্তু ঠিক কথাই বলছেন। কারণ কি, শেখ হাসিনার আমলে যতটা না চুরি দুর্নীতি এবং হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, ইউনূসের আমলে কিন্তু তার থেকে দ্বিগুণ চুরি দুর্নীতি এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ হচ্ছে।
ভারতে মুসলিমের উপরে প্রচুর পরিমাণ অত্যাচার করা হইতেছে। আমি চাই বাংলাদেশের যতগুলা হিন্দু আছে তাদের উপরও অত্যাচার শুরু হোক।
বন্ধুরা, এই ধরনের ম্যাগিগুলোর জন্যই হিন্দু মুসলিমের দাঙ্গা লাগে, জানেন তো? ইনি রীতিমতো উস্কানিমূলক কথাবার্তা বলছেন। যে কিনা ভারতে কোনোদিনও আসেনি সে ভারতের পরিবেশ সম্পর্কে কথা বলছে যে ভারতে নাকি মুসলিমদের উপর অত্যাচার হয়, এ কি দেখাতে পারবে? আর সেই জন্য নাকি বাংলাদেশি মুসলিমদের উস্কে দেওয়ার কাজ করছে।
यही नहीं, अभी और सुनिए।
কি রে, কলাটা এত ছোট কা? আমার তো তিন ইঞ্চি কলা হইতো না, বাইশ ইঞ্চি কলা লাগবে।
टपाटप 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 मालूम ना।
আর আমি এই ম্যাগির উদ্দেশ্যেও বলে দিতে চাই, তোর মতো কাম বাসনায় আসক্ত একজন মহিলার কাছ থেকে হিন্দু মুসলিম কেউই এই ধরনের উপদেশ চায় না, আশা করে না। বাংলাদেশি সেনার কথা শুনুন।
আমি যেখানে বড় হয়েছি বা যেখানে আমি আমার জন্ম, সেইখানে আমার সকালেই ঘুম ভাঙতে হচ্ছে মন্দিরের ঘন্টার শব্দ শুনে অথবা আপনার উলুধ্বনির যে শব্দ শুনে। নিশ্চিন্ত থাকবেন, যেভাবে আপনাদের পুজো করার কথা, আপনাদের বাপ দাদারা যেভাবে কাজ করে গেছেন, আমাদের পুনরায় আগে বাংলাদেশে যেভাবে হয়েছে ওইভাবেই করবেন।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, দুর্গাপুজোর আগে বাংলাদেশি সেনার এই ধরনের বার্তা, এটা কি শুধুই একটি সান্ত্বনা নাকি হিন্দুদের চোখে কালো পট্টি বেঁধে রাখার কোনো পরিকল্পনা?
बात तो सही है।
এই সেই কলামামুনি, যেই কলামামুনি কলা গাছের সাপোর্ট করবে তবুও ভারতের সাপোর্ট করবে না বলার পর থেকে ভারত কোনো ম্যাচ হারে না। এই কলামামুনির জন্য আজকে এই বাংলাদেশ টিম পর্যন্ত কষ্টে আছে। তো ভারতীয় সমর্থকদের, ভারতীয় ক্রিকেট ফ্যানদের উচিত এই কলামামুনিকে পুরস্কৃত করা দরকার, অবশ্যই অবশ্যই।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এই কলামণিকে তো অবশ্যই ভারতীয়দের পুরস্কৃত করা দরকার, তবে কি দিয়ে পুরস্কৃত করব সেটা যদি একটু বলে যেতে ভালো হতো। বাঁশ দিয়ে পুরস্কৃত করব নাকি কলা দিয়ে? কারণ কি এই সোনামণির তো আবার কলা গাছ খুব ফেভারেট, সে কলা গাছকে সাপোর্ট করবে তবু ভারতকে সাপোর্ট করবে না।
কলিজাটা দেখ, কলিজার এই জায়গাটা দেখ, কলিজার এই জায়গা দেখ, বুক ছিঁড়ে মনে করতে বাঘ বাকুম করছে।
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য।
বন্ধুরা, এটা কি? এটা আমাদের পাশের দেশের ইউনুস চাচার মতো মনে হচ্ছে। ও, আর এটা কে? এটা তো ডোনাল্ড ট্রাম্প কাকা। বাহ, ক্যা বাত হে। অসুর মহারাজ ইউনুস চাচা আর ডোনাল্ড ট্রাম্প কাকা।
বন্ধুরা, কোন শিল্পীকার এটা করেছে আমার জানা নেই, তবে যারাই করেছেন না কেন তাদেরকে আমার স্যালুট। কারণ কি, ভারতীয় প্রতিহিংসাকারী মুখগুলোকে আপনারা এমন জায়গায় স্থান দিয়ে দিয়েছেন, অসাধারণ, আর কি বলবো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
ওরে আমগো দেশের খেলোয়াড়েরা বাল খেলা খেলে, আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে, আজকালকার খেলোয়াড় গনে শিয়ালাই ক্ষণে ক্ষণে ফালাইতে আইছে তারা জাতীয় দলে, ফালাইতে আইছে তারা জাতীয় দলে, আমগো দেশের খেলোয়াড়েরা খেলা খেলে।
বন্ধুরা, নিজের পেছনেই কিভাবে নিজে বাস দিতে হয় সেটা বাংলাদেশি পটাশিয়ামেদের থেকে ভালো কেউ দুনিয়ায় শেখাতে পারে না বলে আমার মনে হয়। কারণ কি, এরা এতটাই নির্লজ্জ যে নিজের টিম হেরে যাওয়ার পরও এরা সেই টিমকে নিয়ে।
ওরে আমগো দেশের খেলোয়াড়েরা বাল খেলা খেলে।
খেলা কিরমের খেলতে হয় ইন্ডিয়া গেলে দেখে শেখ, এরমের খেলতে হয়, এরমের ম্যাচ জিততে আতি হয়, এরমের খেলা দেখার জন্যই তো আমরা দর্শকরা বসে থাকি, পরানটা বইরে যায়।
পরানটা ভরে যায় ঠিকই, কিন্তু দিন শেষে তো সেই আব্বা আব্বা পাকিস্তানকেই করো। আর পাকিস্তান হেরে গেলে আসো ভারতের পা চাটতে।
ये बड़ी अच्छी बात कही आप।
কি সোনামণি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দীর্ঘ তিন বছর পর ভারত থেকে টমেটো আমদানি শুরু। টমেটোর মতো একটা জিনিস সবজি যেটা তিন চার দিন থাকলে পচা জায়গা, এটাও তোরা ইন্ডিয়ার থেকে নাই না ভারত না, তাইলে তোরা এতদিন বাংলাদেশের মানুষরে কি পানি ভরা খাওয়াইছ যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
বন্ধুরা, সময় সময় ভারতীয়দের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিয়ে বাংলাদেশিরা মুখে উঠায় ফেনা, অথচ আবার টমেটো না খেয়ে চলতে পারে না তাদের সেনা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভারতের সাথে যুদ্ধ চাই বলে বাংলাদেশি পটাশিয়ামদের বড় বড় বুলি, কিন্তু বাংলাদেশি লোকাল টমেটোর দাম শুনলে সেই সমস্ত পটাশিয়ামদের মুখেই ঢুকে যায় গুলি।
अच्छा, भोले बाबा के आप सलाम कर रहे हैं और ऊपर से मुस्लिम हैं आप।
इसमें कोई बुराई है? आप कौन सा कास्ट है?
हम हिंदू हैं।
तो भैया आप प्रणाम कीजिए, हम आदाब करेंगे, हम मुस्लिम हैं।
ये बड़ी अच्छी बात कही आप।
ভোলে বাবা আসসালাম আলাইকুম, ভোলে বাবা আসসালাম আলাইকুম। বন্ধুরা, এই ব্যক্তির মুখ থেকে এই গানটি শোনার পর অনেক পটাশিয়ামদের অবস্থায় এই রকম বেগুন পোড়ার মতো হয়ে যাবে আমি জানি।
আরে কত কথা কইলেন, আর এখন মন্দিরে যায় সুন্দর করে ইসলামী সঙ্গীত গান, এটা বন্ধ করেন, বন্ধ করেন, এগুলা হিন্দুদের সঙ্গে মস্কারি। এই মাহফিলে আইসা যদি কোনো হিন্দু আইসা গীতা পাঠ করে, আমরা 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 কাছে ত্যক্ততা লাগবে না, তিক্ততা লাগবে না? এরা এদের স্বাধীনভাবে পূজা করবে, লাঠি লয়ে হারিতে নেই, এটা কি অভ্যাস? এরা যে ডরা।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধুরা, এই হুজুর সত্যিই যদি মন থেকে পটাশিয়ামদের উদ্দেশ্যে এই ধরনের কথাগুলো বলে থাকেন তাহলে এই হুজুরকে আমার স্যালুট, কারণ কি এই ধরনের কথা এর আগে কোনো হুজুরের মুখ থেকে আমি এখনো পর্যন্ত শুনিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তবে শেষ করার আগে আমার হিন্দু সম্প্রদায়ের লোকেদের উদ্দেশ্যে একটাই অনুরোধ থাকবে যে আপনারা চোখ কান খোলা রাখবেন, কোনো বিধর্মী কোনো মতেই যেন আমাদের হিন্দু মা বোনেদের দিকে চোখ তুলে তাকাতে না পারে এবং পুজোয় যেন কোনো ব্যাঘাত ঘটাতে না পারে। আর প্রতিমাগুলোর বিশেষ করে ধ্যান রাখবেন বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গের সেন্সিটিভ জায়গার সেই সকল হিন্দুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।